এতগুলা মাজার আছে, তো এতগুলা মাজার সব ভেঙে ফেলবেন? আপনি যে ভদ্রলোক বড় ওয়াজ করে সেও তো মিশরে পড়ে আসছে, সেই মিশরের মাজার গুলা কি হবে? আমার নবীর মাজারকে তাইলে তো আপনারা সময় পেলে আমার নবীর মাজারে ভেঙে উড়িয়ে দেবেন, ঠিক না? এটা খারেজিয়ত। বলেন যে এই কমিটি গঠন করা হয়েছে, এখানে কোনো মাজার থাকবে না, এখানে কোনো মাজার থাকবে না। এই রাইট আপনাকে কে দিল? এই রাইট আপনাকে কে দিয়েছে? এটা তো সন্ত্রাসবাদী কথা। এই জবান তো আমরা খারেজিদের মুখে শুনেছি, এটা তো মুসলমানদের মুখের কথা না। তাইলে আপনি পুরো মুসলিম রাষ্ট্রে, সৌদি আরব বাদে, কাতার কুয়েত বাদে, যে সমস্ত তেল সমৃদ্ধ দেশ, যাদের কারণে মুসলিম দেশের ডিভিশন, তারা বাদে, যারা মুসলিম সিভিলাইজড কান্ট্রি, এলম এবং হেকমতের মধ্যে এখনো লিডারশিপ, তারা মিশর বলেন, সিরিয়া বলেন, জর্ডান বলেন, ইয়েমেন বলেন, প্যালেস্টাইন বলেন, আরো মরক্কো বলেন, আরো যে সমস্ত আরব দেশ, সেই মাজারগুলা কোথায় নিয়ে যাবেন? আপনি তাশকন্দের ইমাম বুখারীর মাজার কি করবেন? ইমাম মুসলিমের মাজার কি করবেন? সিহাসিত্তার ইমামের মাজার কি করবেন? এরপরে আপনি মিশরের বুকে আপনি যে ভদ্রলোক বড় ওয়াজ করে সেও তো মিশরে পড়ে আসছে, সেই মিশরের মাজারগুলা কি হবে? আমার নবীর মাজারকে তাইলে তো আপনারা সময় পেলে আমার নবীর মাজারে ভেঙে উড়িয়ে দেবেন, ঠিক না? এটা খারেজিয়ত। এতগুলা মাজার আছে, তো এতগুলা মাজার সব ভেঙে ফেলবেন? মাজার ভেঙে না, এটা তো আপনার কালচারের পার্ট হয়ে গেছে। এখন আপনি কি করবেন? সেখানে যদি কোনো অরাজকতা থাকে, আপনি বলেন অরাজকতা, তাহলে তো বাংলাদেশে একটা পার্টিও রাখতে পারবো না, আমি কাউকে রাখতে পারবো না। আপনি যে বলে সেটা আপনাকে কে বলেছে? আপনারা বুঝতে পেরেছেন? আমাদের এক ভদ্রলোক বলতেছেন, আলেমরা যদি এই রাস্তায় এগিয়ে আসে, মানে ইনভেস্টর হয়, আমাদের এই দেশের আধা প্রবলেম সলভ হয়ে যাবে। কোথায়? মসজিদের টাকা। কি বললেন আপনি? আমি তো আপনাকে অনুরোধ করব মাননীয় উপদেষ্টা, এই সমস্ত কথা বলে হাস্যকর, আমরা মানে হাসির পাত্র হয়ে যাচ্ছি। একটা মসজিদের অ্যাকাউন্ট ঠিক আছে, একটা মাদ্রাসার অ্যাকাউন্ট ঠিক আছে, আপনি যিনি যেখানে বসাইছি, যে 2 টাকার সুযোগ পেয়েছে সেও কি ছেড়েছে? হ্যাঁ, এত বড় বড় আপনি বলবেন না কোনো কিছু হয় নাই, তাহলে আমি আপনাকে অনুরোধ করি, আপনি একজন ইনকাম ট্যাক্সের অফিসার, বুকের সাহস থাকলে ইনকাম ট্যাক্সের অফিসার এনে বলেন আমাকে ইনভেস্টিগেট করেন, ইনকোয়ারি করেন, এরপর আমার বিরুদ্ধে আমার পুরা ইনকামের উপর, মাদ্রাসার ইনকাম, আপনি ইনকাম ট্যাক্সের অফিসার ডাকেন, ইনকাম ট্যাক্সের অফিসার এসে তারা আপনার ইনকোয়ারি করুক, আপনাকে কে টাকা দিয়েছে, টাকা কোথায় কোথায় খরচ হয়েছে, যিনি টাকা দিয়েছেন উনি কেন টাকা দিয়েছেন। Very simple. আমরা এই জিনিসগুলো আপনি যেটা বলেছেন আমি আপনার সাথে 100% একমত মাননীয় উপদেষ্টা, যে মাদ্রাসা আলেম ওলামা, হ্যাঁ সত্যিকার আলেম ওলামা যদি আসে অবশ্যই পরিবর্তন আসবে। কিন্তু গত 10, 15, 20 বছরে আমরা আলেম ওলামারা যে খেলা দেখিয়েছি, টাকা পয়সা সবকিছুর ক্ষেত্রে, সবকিছুর ক্ষেত্রে, বুঝতে পেরেছেন? আমরাই সেই মানুষ 50,000 টাকা ছাড়া ওয়াজ করি না। আজকে আপনি বলতে পারবেন বড় বড় সভা 1-1.5 লাখ টাকা বাদে ওয়াজ করেছি।
আলহামদুলিল্লাহ, আমরা বলতে পারবো বাংলাদেশের বুকে সিনা খুলে যে কোন মায়ের ছেলের কাছ থেকে আমরা অ্যাডভান্স নেই নাই, আমরা লাখ টাকা নেই নাই, 50,000 টাকা যারা দিয়েছে 30,000 ফেরত দিয়েছে, আমরা বলতে পারবো। কিন্তু আপনি লাখ টাকা বাদে কেউ ওয়াজ করে না, সেই জাতি যদি বলেন মানে তারা আসলে বহুত কিছু হয়ে যাবে, না, মাফি। ঘরের শিক্ষা বড় শিক্ষা। শুধু আমি পাঞ্জাবি টুপি পরে ফেললে হবে না, পাঞ্জাবি টুপি পরে ফেলে ফেলে তো বরবাদ হয়ে গেছে।